Welcome to Kolkata. আজকে চলে এসেছি কলকাতায় রেস করতে। কেন? এখানে আজকে হতে চলেছে এয়ার শো, ভারতীয় বায়ুসেনার এবং বাংলাদেশ বায়ুসেনার যে এয়ার শো আছে আজকে এখানে মহড়া হতে চলেছে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকে তোমাদেরকে ডাইরেক্ট দেখাবো ভারতীয় বায়ুসেনার এয়ার শো। এখন ভিতরে চলছে ভারতীয় আর্মিদের প্রশিক্ষণ, ঘোড়দৌড় এবং বিভিন্ন ধরনের যুদ্ধের প্রস্তুতি। ঠিক আছে, দূরে আমরা লক্ষ্য করতে পারছি। এই সমস্ত আর্মিদের জন্যই আজ ভারত বাংলাদেশের সমস্ত মানুষ নিশ্চিন্তে থাকতে পারছে, ঘুমাতে পারছে। আমরা নিশ্চিন্তে অফিসে আসছি, কাজ করতে পারছি সমস্ত মানুষদের জন্য। স্যালুট ভারতীয় আর্মিদের, স্যালুট বাংলাদেশের আর্মিদের। এটা ভারতের কলকাতার একটা রেস কোর্স। এখানে আগে ঘোড়াদের যে বেটিং চোখ করেছিল, বেটিং হতো বা রেস হতো, ঠিক আছে। তো এখন অবশ্য রেস হয় না, বাট রয়ে গেছে তার কিছু স্মৃতি, ঠিক আছে। কিন্তু এখানে ঘোড়া আছে এখনো, অনেক ঘোড়া আছে। প্যারাগ্লাইডিং হচ্ছে, ভারতীয় সেনা যাচ্ছে।
হ্যাঁ, লোক আছে দেখো। হ্যাঁ, দেখো কিরকম হচ্ছে।
ওয়াও, হেলিকপ্টারে করে আর্মিরা সব যাচ্ছে, ঝুলে ঝুলে যাবে, পুরোটা ঘোরাবে এদেরকে হেলিকপ্টারে করে মনে হচ্ছে। ওয়াও, তিনজন করে ঝুলছে, পুরো মাছির মতো লাগছে। ওয়াও,
ঘুরাবে ওরা।
হুম, উড়াবে। মানে এদের ক্ষমতা কিরকম বুঝতে পারছো? আমরা নাগরদোলায় উঠলে হাঁপাই, হ্যাঁ হেলিকপ্টারে করে ঝুলে ঝুলে যাচ্ছে। ওয়াও, দেখো গাইস, ভারত ও বাংলাদেশের আর্মির কি ক্ষমতা। গ্যাস বেলুনটা ছাড়বে এবারে, নড়ছে নড়ছে নড়ছে, হ্যাঁ আগুন জ্বলছে নিচে, এবারে মনে হচ্ছে ছাড়বে।
এরপর আর ভিডিওটা শ্যুট করা হয়নি।
চলো ফ্রেন্ডস, এবারে বাড়ি যাওয়ার পথে এটা দেখতে পাচ্ছ ভিক্টোরিয়ার পাশেই বিবেকানন্দ উদ্যান, সামনেই পিজি হসপিটাল, আর এর ঠিক সামনেই রয়েছি আমি। ঠিক আছে, চলো ভারতীয় সেনাদের জন্য কিন্তু একটা লাইক হওয়াই চাই। ঠিক আছে, সামনেই রেসকোর্স ময়দান। ঠিক আছে, কলকাতায় কিন্তু ট্রাফিকের হেভি ডিমান্ড, ট্রাফিক আইন ভাঙলেই সঙ্গে সঙ্গে ফাইন, যার কারণে এত যানজট জড়ানো এড়ানো সম্ভব হয়। চলো ফ্রেন্ডস, বাই।